হ্যাঁ শেখ হাসিনার অবশ্যই শাসকদের একটা রোল থাকে তো আপনি তো একটা ক্রিয়ার একটা প্রতিক্রিয়ার জায়গা চোদ্দ তারিখে যেভাবে রাজাকারের নাতিপতির সাথে পুরো আন্দোলনকারীদের তুলনা করা হলো এটা পুরো আন্দোলনটার তার ডাইমেনশন একটা কোটা সংস্কারের একটা পলিটিক্স আছে কিন্তু এটাকে সম্পূর্ণ ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা বিরোধী একটা রাজ একটা সংগ্রামের জায়গাতে এটা উত্তীর্ণ আমি যে জায়গাটা বলতে চাইছিলাম যে সেনাবাহিনীর কথাটা আপনারা তুললেন যখন একটা গণ অভ্যুত্থান হয় তখন মানে ওই রাষ্ট্র দেশের মধ্যে সমস্ত অংশই কিন্তু তার তারা প্রভাবিত হয়ে পড়ে এবং তার প্রভাব যেভাবে সঞ্চারিত হয়েছে এখানে দুটো পজিশন নেওয়ার জায়গা ছিল হয় আপনি অভ্যুত্থানের প্রবল চাপে তার সাথে যুক্ত হয়ে পড়বেন আর হয় অভ্যুত্থানের বিরুদ্ধে সরাসরি অবস্থান নেবেন এই ক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনী যে ভূমিকা নিয়েছে তারা মানে এই অভ্যুত্থানের প্রভাবে তার অংশে পরিণত হয়েছে ওকে আহ জনাব আব্দুল রহমান পার্থ আপনি এখানে যুক্ত আপনি আপনি যখন আমাকে বলেন প্রোগ্রাম করা হয় তাহলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ থেকে রাজাকারের বাচ্চার কথা কি প্ল্যান করা ছিল আবু সাইদকে গুলি করা কি প্ল্যান করা ছিল নাহিদ দেখি তিরিশ তারিখে মেনে নেওয়ার পর আবার তিন চারজনকে পিঠানো মানে হারুনের কাছে দিয়ে আসা সেটা কি প্ল্যান করা ছিল এবং আমাকে অনুমতি দিবেন মানে শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী পনেরো জুলাই সংবাদ সম্মেলনে যে আচরণ করেছেন সেই আচরণ থেকে সেই আচরণ যে চোদ্দ জুলাই চোদ্দ জুলাই যে আচরণ করেছেন সেই আচরণ যে তেরো জুলাইয়ের আচরণ থেকে খুব বিপরীত মুখী এরকম না কিন্তু উনি কথা আমি সেটাই বলার চেষ্টা করতেছি এক একটা সিকোয়েন্স জন্ম নিয়েছে এটাতে আগে থেকে এবং লাস্টে এসে যখন বললো যে সকল রাজনৈতিক দলের সহযোগিতা আমরা চাই একটা পর্যায়ে কিন্তু রাস্তায় সব জায়গাতে তারপর প্রাইভেট ইউনিভার্সিটি ছেলেরা যেভাবে নেমে আসলো যাদের অবশ্যই যে ভূমিকা নিয়েছে যে ভূমিকাটা তারা নিয়েছে এবং তারপর এই যে বিএনপি চারশো লোক মারা গেল আমাদের চারজন লোক মারা গেলের জন মারা গেল জামাতের মারা গেল সবাই সব দিক থেকে নামলো এগুলি কি সবই প্ল্যান আচ্ছা ঠিক আছে ঢাকা ইউনিভার্সিটিতে কতজন ছেলে মারা গিয়েছে বা শহীদ হয়েছে প্রাইভেট ইউনিভার্সিটি তো আরো সব আমার কথা হলো আসলে না এই কথাগুলি না প্ল্যান ছিল আপনারা যুক্ত আপনারা ফেসিস ফেসিস সরকারকে সরানোর জন্য আপনারা যুক্ত হয়েছেন ওদের প্ল্যান ছিল না আমাদের প্ল্যান ছিল তো আমরাও তো যুক্ত হয়েছি প্ল্যানগুলি তো তখন ওরা আমাদেরকে চিঠি লিখে দেয়নি আমরাও তো জেল খেটেছি আমরাও তো করেছি সুরেন ভাই এটা যখন যে পকেট করতে যাবে সে তত তত বেশি বোকামি করবে আসলে এই কথাটা রাইট না এটা আমি একটা জিনিস জিনিস বড় হয়েছে এটা এটা একটা মহল চায় ওনাদের অবস্থান জাস্টিফাই করার জন্য যাতে করে ওনাদের ক্যাবিনেট মন্ত্রী মন্ত্রণের অবস্থাটা ভালো থাকে বারবার বাচ্চাদের কথা বলে বাট এখন বাচ্চারা নিজেরাও রিয়েলাইজ করে যে সবাইকে নিয়ে এটা করা হয়েছে গণ অভ্যুত্থান একা কেউ করতে পারে না এটা প্ল্যান করা হয় না এটা আল্লাহ করেছে আমার বিশ্বাস যতদিন আমরা প্ল্যান করেছি হয় না যখন আল্লাহর উপর ছেড়ে দিচ্ছি সেই কবে যাবে আমি আমাকে একটু তিরিশ সেকেন্ড দেন সেটা হচ্ছে যে দেখুন আমি ছাত্র নেতৃবৃন্দের যে ভূমিকা সেটাকে কোনোভাবে আমাদের খাটো করার কোন চেষ্টা আমার বক্তব্যের মধ্যে নাই। আমি বলতে চাইছি যে এই পুরো আন্দোলনের যে সিকোয়েন্সে তাদের প্রত্যেকটি অংশে পরিষ্কার গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন খুবই অবশ্যই অসাধারণ ভূমিকায় রেখেছেন কিন্তু আমি শেষ করি আঠাশে অক্টোবরের আগেও আঠাশ অক্টোবর পরেও আমরাও কিন্তু পরিকল্পনা করেছি এই সরকারের বিরুদ্ধে একটা গণ অভ্যুত্থান করা গণ অভ্যুত্থানের কথা চোদ্দ সালের পর থেকেই বহু বক্তৃতায় বলেছি বিশেষত গত পাঁচ বছরে তো বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলেছি কিন্তু প্রশ্নটা হচ্ছে এগেইন গণ অভ্যুত্থানের ওই ঐতিহাসিক মুহূর্তটা তৈরি করার ক্ষেত্রে আপনার কারো মানে পরিকল্পনা করলেই সেটা কাজ হয় না সেটার কতগুলো অনেকগুলো ঘটনা একটা বিন্দুতে কোইনসাইড করে সেই কোইনসাইড করার ঘটনাটা এটা না আচ্ছা ঠিক আছে তা এটা নিয়ে নিয়েছি এটা নিয়ে নিশ্চয়ই আমরা আরো অনেক কথা বলতে পারবো কে কে কোথায় না না আপনি কথা কথা বলি আপনি এটা খালি দামড়া দিতে আলোচনা করছি এই যে জমিটা তৈরি হয়েছে যে কারণে ধরুন মানে এই যে আউবিলিগ বিভিন্ন অঞ্চল আউবিলিগ এর যে দ্বারা আউবিলিগ এত খারাপ শাসন করেছে আউবিলিগ কি আউবিলিগ এত খারাপ শাসন করেছে যে সবাই বিরক্ত ছিল আউবিলিগ এর উপর তার বিরুদ্ধে এই গণ আন্দোলনটা গণ অভ্যুত্থানটা ছাত্র জনতার এই সম্মিলিত জায়গাটা সেটা আসলে তৈরি হতে আসলে সময় নিয়েছিল সেটা আমিও মনে করি কিন্তু যারা অন্যরকম মনে করে তাদের জন্য এই প্রশ্নটা করা আমি আবার একটু অন্য প্রশ্নে আসি আন্দোলন আমাদের খুব বেশি সময় নাই আমরা দেখছি যে শেখ কে কোথায় আছেন সেটা আমাদের কাছে কোনো স্পষ্ট নয় আপনার সঙ্গে যাদের ব্যক্তিগত সম্পর্ক আছে আত্মীয়তা আছে তাদের বিষয়ে আপনার কাছে কোনো খোঁজ আছে কিনা ব্যক্তিগত প্রশ্ন করার জন্য দুঃখিত বেরিয়েছে পার্থ আপনি চাইলে না উত্তর দিতে পারেন না আমি জানি না আমার সাথে কোনো কোনো কিছু নাই আছে বা যেখানে আছে আর কি

দেখুন যেকোনো ঘটনার দুটো জিনিস আছে বাংলাদেশে এই ধরনের উগ্রতা অসহিষ্ণুতা ঘৃণা বাইরে অন্য সম্প্রদায়ের যারা আছেন তাদের উপরে হামলা হয়েছে অন্য মানে জাতিগত ভাবে হামলা হচ্ছে আহ রাজনৈতিক বিশ্বাসের উপরে হামলা হয়েছে এখন প্রশ্ন হচ্ছে যে এটা একটা পলিটিক্যাল অ্যানালিসিস করতে হয় সবসময় যে হু বেনিফিটস এই মুহূর্তে বাংলাদেশে এই হামলাগুলোর দ্বারা বাংলাদেশকে আবার বিশ্বে যেভাবে চিত্রিত করা হচ্ছে যে বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্র হয়ে যাচ্ছে এখানে সমস্ত আহ কোট সংখ্যালঘুরা খুবই বিপদের মধ্যে আছে এই পুরো বিষয়টা যে প্রচারণা যেভাবে যাচ্ছে তাতে এটা পরিষ্কার যে এই ঘটনার মধ্যে একটা পরিকল্পিতভাবে ভাবে ঘটানোর একটা ইন্ধন আছে তার মানে জমিনে কিছু লোক প্রস্তুত থাকে বলেই সেখানে আগুন দেওয়ার চেষ্টা করলে আগুনটা লাগে বাংলাদেশে যে অসহিষ্ণুতা এবং এই উগ্রতা যা আছে এটা তো আমরা অতীত দেখেছি কিন্তু এখন পরিকল্পিত হবে পরিষ্কার ভাবে মনে হচ্ছে যে এই ঘটনাগুলো ঘটিয়ে বাংলাদেশকে এই সরকার অকার্যকর এটা ডিস্টেবিলাইজ করা এই ঘটনা এটা ঘটানো হচ্ছে যার ফলে লাভ চেয়ে পরিষ্কার ভাবে প্রতিত ফ্যাসিস্ট শক্তি আর ভারতের বিজেপি এটা এটা পরিষ্কার ভাবে আমার মনে হয় বিশেষ করে ভূমিকা দেখলে আমার মনে হয় বিষয়ে খোলা মেলায় বলতে চাই আমার মনে হয় যে বিশেষ করে ভারতীয় মিডিয়ার ভূমিকা যেটি এই সরকার দায়িত্ব নেওয়ার পরে তারা যে ভূমিকা নিয়েছে আমার মনে হয় না মানে

সম্ভবত আমাদের শেষ প্রশ্ন টাইমার আর একদমই নাই আপনি বিএনপির সঙ্গে জোটে ছিলেন তারপরে জোট থেকে বেরিয়েছেন যুগপথ আন্দোলনে ছিলেন ছিলেন না এখন অবস্থা যেরকম দেখা যাচ্ছে যে ভবিষ্যতের নির্বাচনে বিএনপি একটা জোট করতে পারে জামাত একটা জোট করতে পারে আপনি তখন কি করবেন বিএনপির সঙ্গে জোটে যাবেন জামাতের সঙ্গে জোটে যাবেন একলা থাকবেন এই ব্যাপারে আপনার কোনো চিন্তা এই মুহূর্তে আছে কিনা বিএনপি জোট করতে পারে জামাত জোট করতে পারে আমিও তো জোট করতে পারি আপনি এটা ধরলেন না কেন আপনিও করতে সেটি জানতে চাইলাম আর কি আপনিও জোট করতে পারেন আপনি জোট করলে বিএনপি আমাকে ডাকবেন কিনা আমি বিএনপির সাথে জোট করছি না মানে আমার অধীনেও তো একটা জোট হতে পারে রাইট হতে পারে আমরা মিলেও তো একটা জোট করতে পারি তখন জামা জামা সময় বলে দিবে সময় বলে দিবে সময় বলে দিবে আমাদের আসলে আজকে বেশ কিছু প্রশ্ন আর করতে পারলাম না সাকি ভাই শুনতে এবং পার্থ কিছু সময় আমাদের পার হয়ে গেল ভাই আমাদের শেষ প্রশ্ন হচ্ছে যে বিএনপির একত্রিশ দফা নিয়ে আপনাদের প্ল্যাটফর্ম গণতন্ত্র মঞ্চ থেকে আপত্তি থাকলো সব মিলিয়ে একত্রিশ দফা যদি বাস্তবায়ন করা যায় তাহলে অন্তর্বর্তী সরকারের সার্বিক সংস্কার সেভাবে কি আর দরকার আছে কিনা অন্তর্বর্তী সরকারের সংস্কারের মধ্যে এই প্রস্তাবনাগুলো আসবে এবং আমি এটা বলবো যে আমরা একত্রিশ দফা পৌঁছেছিলাম সেখানে আমাদের যে চোদ্দ দফা ছিল এগুলো যখন একটা অনেকগুলো দল মিলে একটা জায়গায় পৌঁছানো সেখানে ন্যূনতম জায়গায় প্রমাপ্ত হয় অনেকগুলো জায়গায় আবার পার্থক্যও থাকে প্রশ্নটা হচ্ছে যে এটা আমি একই সাথে বলবো যে এই সংস্কারের দিকটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ গণভুত্থান মানুষের আকাঙ্ক্ষাকে কিন্তু আরো বাড়িয়ে দিয়েছে ওকে এবং সেই আকাঙ্ক্ষাটাকে আমাদের রাজনৈতিক দলগুলো নিশ্চয়ই আবার নতুন করে মূল্যায়ন করছেন এবং সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য সবাই মিলে আমরা যাতে এক জায়গায় এক যাত্রায় আসতে পারি সেটার জন্য আমাদের কনসেনসাসের দিকে চেষ্টা করা দরকার শেষ প্রশ্ন জনাব আদল ইব্রাহিম পারথ আপনার কাছে সেই প্রশ্নটি হচ্ছে যে আউমিলিগ ও তার জোটের সবাই মাইনাস